আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ সারাদিন কি কি করলাম আপনাদের সাথে শেয়ার করব। ছিল ছুটির দিন, তাই ঘুম থেকে একটু লেট করে উঠেছি। ঘুম থেকে উঠে সবার জন্য একটু খিচুড়ি রান্না করে নিলাম। খিচুড়ি দিয়েই সবার নাস্তাটা শেষ হলো। সাহেব বাজার সদাই নিয়ে এলেন। ছুটির দিনে একটু বেশি বাজার করা হয়, তাই আমাদের সারাদিনই ব্যস্ততায় চলে যায়। আমার জা সবগুলো সবজি ব্যাগ থেকে বের করে নিচ্ছেন। শীতকালীন সবজি আসলে দেখলেই মন ভরে যায়, খেতেও অনেক সুস্বাদু হয়। আজ অনেকগুলো সবজি নিয়ে আসছেন। সবগুলো সবজি এক এক করে আমরা বার করে নিচ্ছি। এই তো এগুলো হচ্ছে শিম বিচি, গাজর, টমেটো, করলা, বেগুন, আরও বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসছেন। এখন সবজির দামটা অনেকটাই কম। সবজির দাম বেড়ে গেলে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে অনেকটা কষ্ট হয়ে যায়। এই যে এখানে অনেকগুলো কাঁচামরিচ নিয়ে আসছেন, এগুলো আমরা সংরক্ষণ করে রাখবো। সংরক্ষণ করে রাখলে যে কোনো জিনিস বেশি দিন ভালো থাকে। সাহেব আজ অনেকগুলো ছোটো মাছ নিয়ে আসছেন। ছোটো মাছ যদিও খেতে স্বাদ, আসলে এগুলো কাটা অনেকটা ঝামেলা হয়ে যায়। বড় মাছের মধ্যে দুটো কাতলা মাছ ছিল। এই ছিল আজকের বাজারগুলো। তো আমরা এখন রান্না শুরু করে দেব। আমার জা বসে মাছ কেটে দিচ্ছেন, উনি মাছ কেটে দিচ্ছেন, আর ওদিকে আমি রান্না শুরু করে দিয়েছি। আসলে আমরা হাতে হাতে কাজগুলো করে নেই, এই জন্য বেশি কাজ হলেও আমাদের বেশি একটা কষ্ট হয় না। এদিকে আমার ননদ সবজি কেটে দিচ্ছেন। এই তো আমার রান্না শুরু হয়ে গেছে। প্রথমে আমি মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা শেষ হয়ে গেলে আমি একে একে রান্না চড়িয়ে দিচ্ছি। এই তো একদিক থেকে আমার জা মাছ সবজিগুলো কেটে দিচ্ছেন, অন্যদিকে আমি রান্না করে নিচ্ছি। গম দিয়ে মাছ রান্না করছি, এটা খেতে অনেক সুস্বাদু। আমার ছোট ছেলে মাংস ছাড়া খাবে না, ওর জন্য একটু মাংস রান্না করে নিচ্ছি। এই তো আমার মাংস কষানোটা হয়ে গেছে। এখানে আমি কয়েক রকম সবজি দিয়ে শুটকি রান্না করছি। এই শুটকিটা আমাদের বাসায় সবাই পছন্দ করে, বিশেষ করে মহিলারা সবাই আমরা এই শুটকিটা অনেক পছন্দ করি। মাছ এবং শুটকি দুটাই দেওয়া হয়, এর জন্য এটা অন্যরকম একটু স্বাদ হয়। এবার আমি লাটি মাছ দিয়ে ভর্তা বানাবো। প্রথমে আমি মাছের কাঁটাগুলো ভালো করে বেছে নিলাম। এই মাছের ছোট ছোট অনেক কাঁটা থাকে, তাই বাছতে একটু সময় লাগে। আমার মাছ বাছা শেষ। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে ভর্তাটা মাখিয়ে নেব। সবগুলো উপকরণ আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, চিলি ফ্লেক্স, কাঁচামরিচ এবং ধনেপাতা। সবগুলো উপকরণ দিয়ে ভর্তাটা ভালো করে মাখিয়ে নিলাম। লাটি মাছের এই ভর্তাটা পছন্দ করে না এমন কেউ হতেই পারে না। এই ছিল আমাদের আজকের আয়োজন। সারাদিন এভাবেই ব্যস্ততায় কেটে গেল। এটা ছিল সন্ধ্যার পর চায়ের আয়োজন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য।